সকাল সকাল তাজা মাছ লই আইছে। আসলে তাজা মাছগুলো কিন্তু খাইতে খুবই ভালো লাগে, আর ফ্রিজে থাওয়া মাছের স্বাদ কিন্তু একটু আলাদাই থাকে। তো আজকে সকালবেলা লই আইছে হইলো পাবদা মাছ। তো মাছগুলো দেখে মুই খুবই খুশি হয়ে গেছি এককালে। খুশি হওয়ার কারণ আছে, কারণ এই মাছ ধোয়া করা কিন্তু এককালে জম্মে সহজ। যাও হ্যাঁ, ভালো লাগছে। এখন মাছগুলো একটু পরিষ্কার করে লইতে আসলাম, যে লোড লোড থাকলে হে পরিষ্কার করে করতে সুবিধা হইবে। এরপর ঘরে আবার কয়টা আমড়া আসলে, তাই চিন্তা করলাম আমড়াগুলো একটু সিলাইয়া দেই, সিলাই দিলে হানে বানাইয়ে খাই বা কাঁচা খাই, যা খাই খাইতে ভালো লাগবে, আর নাইলে পাইকে যাইতে আছে। দেখতে আসলাম আনছে দুই একদিন হইছে। তাই আমড়া কোড়া কাটা শেষ, এখন চিন্তা করছি মাছগুলো কুইট্টে হালাই, কারণ রান্দার রক্ত তো হইয়া আইছে, হেলেগে মাছগুলো কুইট্টে হালাইতে আসলাম। আর এই মাছ কাটা তো এককালে জম্মে সহজ, সবাই জানেন। আর এই মাছগুলো খাইতেও কিন্তু খারাপ লাগে না, একেবারে কাটাগুলো সব নরম থাকে, হেলেগেই ভালো লাগে খাইতে। অনেকে কিন্তু আছে যে এই যে মাছের কাটার ডরে কিন্তু মাছ খাওয়া হয় না, তাই হেরা কিন্তু এই মাছটা খাইতে পারেন, কারণ এই মাছটা কাটা থাকলেও কাটাগুলো কিন্তু খুব এককালে নরম মুসমুসা থাকে আর কি, ভাজলে পর আর মনেই হয় না যে ভিতরে কোনো কাটা আছে বা কিছু। যাই হোক, এখন এদিকে আবার কাম একটা থুই আর একদিকে যাই, আর একটা থুই আর একদিকে যাই। এদিকে আবার একটা জামা কাটতে লইছিলাম, তো হ্যাঁ জামা কাটতে লই আর কাটতে পারি নাই, থুইয়ে গেছিলাম। কতক্ষণ পর আবার আইয়া হেঁটে কাটা শুরু করলাম। কাটা থাকলে আর কি সেলাই করতে বেশি সময় লাগে না, আর কি কাটতে আলিশামি বেশি লাগে, এরপর সেলাই করতে। যাও কাটতে কুটে লইয়াইছি, এক লগেই সেলাই করতে চিন্তা করলাম যে আর সময় লইলেই আর কি করা হইবে না, আর কি অনেক অনেক দিনের পুরানো জামা কাপড়ও পইরা থাকে, আর কি সেলাই করা হয় না। এদিকে মোর পোলায় আবার একটা পাখি কিনে আনছে, হ্যাঁ নিজেরই পালে জানি মানষে, হে আবার লইয়াছে পাখি পালতে। যাও এর পরের দিন সকালবেলা উঠে আর রাত্রের দিন আর বেশি কিছু করি নাই, কারণ ভালো লাগছিল না, থালাবাটি ধোয়া লাগতো অনেকগুলাই, কিন্তু কিছুই ধোয়া হয় নাই। তো এরপর পরের দিন সকালবেলা আর কি সব জমে গেছে এককালে বেশি বেশি। এখন যেগুলো ধুইয়ে থুইছিলাম ওই পাশে, সেই ধোয়াগুলো আর কি এই পাশে আর কি সরাই রাখতেছি, কারণ ধুইয়ে ধুইয়ে ওইটার মধ্যে পানি ছেঁকে থুইলে এরপর আর এদিকে আর পানি আর কি গ্লাস বা প্লেট টেলেট সবই শুকনা থাকে আর কি। এটা যা আমার নিজের মতামত আর কি, আমাদের ভালো লাগে এরকম। আর পানি শুদ্ধ যদি এদিকে থোয়া হয়, হেতে একেবারে ময়লা টয়লায় মাইকে যায়, কেমন জানি লাগে, পানি পড়ে স্যাঁতস্যাঁতে ভাব হইয়া যায়। এমনিতে যা পরিষ্কার থাকবো না থাক, মোর কিন্তু ভাই গ্লাসটা পরিষ্কার মতো একেবারে চাইলে জানি চেহারাটা চকচক করে, সেইরকম করে ধোয়া লাগবে। আর গ্লাস যে দিনের মধ্যে কয়বার ধোয়া লাগে, হ্যার তো কোনো হিসাবই থাকে না, কারণ এই গ্লাসটায় পানি খাওয়া লাগে, কারণ আর এই গ্লাসটায় যদি নোংরা থাকে, এটা আর কি খুবই আর কি একেবারে বিরক্তিকর কাজ। এই লেগে সব জায়গায় গেলে কিন্তু পানি খাইতে আমার খুবই কষ্ট হয়, দেখে বুঝে পর পানি খাওয়া লাগে। যায় এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কাজ কাম হইলে যার যার ব্যক্তিগত। যাও এদিকে থালবাটি ধুইতে আসলাম, আর মাথার মধ্যে চিন্তা আসলে, কারণ পোলা টিফিনে যাইতে হইবে, ওরে কিছু খাবার লইয়ে যাইতে হইবে, তাই টাইম আছে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে ধুইয়া টুইয়া রাখে এরপর রেডি হইয়ে যাওয়া লাগবে আবার। তাই সেই যাইতে বেশি দূর না, বাসার কাছেই, কিন্তু যাইতে রেডি হইয়ে যাওয়া সেটাও একটা আর কি প্রিপারেশনের ব্যাপার থাকে। তাই এরপর রেডি টেডি হইয়া বের হইয়া গেলাম, তো বেশি দূরে না। আর আজকের ভিডিওটা বেশি বড়ও করব না। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ব্লগে। আল্লাহ হাফেজ।